বাইকে গেছে গা। কালকে সকালে বাঘাইছড়িতে গেছলো, তো আমরা বই টই নিয়ে আপডেট করবো সেটা কইছে হেড অফিসে এসে, কমলপুর হেড অফিসে আইছে, বই আপডেট কইরা বই টই সব নিয়ে আইছে। তো আমরা এখন গ্রাহক হইব আপনার না 700-800 জন হইব। পোস্ট অফিসে টাকা জমা দিই, আমরা বহুত পরিশ্রম কইরা দিই, রাবার কাইটা কাজকর্ম কইরা সাইরা দিই। তো ওখানে তাই এই সব টাকা সোকা নিয়ে সাইরা সকালে শুনলাম স্কুটি বেচছে, সাইরা টাকা বাইকে গেছে গা। তখন আমরা কাছে কালকে খবর গেছে, ইনফর্ম গেছে, ইহেন হেড অফিস তনে যে আজকে সকালে ইন্সপেক্টর আইব। আমরা সকাল 7টার তনে বওয়া 12টা পর্যন্ত ইন্সপেক্টর আইব কইয়া বাজার সেটে সবে কাজকর্ম বন্ধ কইরা। তো তখন একটা খবর আইয়ে, আমরা পোস্টম্যান শম্ভু দেববর্মা আইয়ে ঘটনা কিতা হইছে হেড অফিসে আইছে। হেড অফিসে আওয়ার পরে শুনি পোস্টমাস্টার বাইকে গেছে গা, স্কুটি বেচছে। তো তখন আমরা কি কই, হেড অফিসে আইয়ে আছে দেখি ওখানে এরা কইতাছে যা মানে অ্যাকাউন্ট ট্যাকাউন্ট আধার টাধার দিয়ে আছে, এরা বার করছে। যেমন তো আরেকজন আছে সুজিত দেববর্মা, সুজিত দেববর্মা ক্যাশ উইথড্রল হইছে 40,000 টাকা। তে 2টার সময় ক্যাশ বন্ধ হয়ে যায় গা। তে তাইনের ক্যাশ উইথড্রল হইছে 4টা 15-তে। তে এরকম কিভাবে সম্ভব?
এটাও দিনে দুইবার।
এটা দিনে দুইবার সম্ভব, 20 20 40। এই আরেকজন দিদি দাঁড়ান যে, যোদ্ধা সিং দেববর্মার সেম ওই অবস্থা। ক্যাশ 20 20 40 দুইবার ক্যাশ উইথড্রল হয়ে আছে গা। দৈব লক্ষ্মী দেববর্মা ক্যাশ উইথড্রল হয়ে আছে গা দুইবার। যারা যারা আরডি আছে, আরডি বই করে মাসের 300-400 করে দেয়, কেউ আছে 3 মাসের জমা পড়া না, কেউ 4 মাসের, কেউ 6 মাসের, যেমন কেউ 32,000 টাকা শর্ট, কেউ 54,000 টাকা শর্ট, কেউ 28,000 টাকা, এরকম করে সেটা প্রায় 80-90 লক্ষ টাকা এরকম
গায়েব করছে।
করছে।
আধার কার্ড 20 তারিখে, এটা কি আপনার অফিস থেকে হয়েছে না? এটা
এটা তো ব্রাঞ্চে নিচে, ব্রাঞ্চের থেকে তুলছে। ব্রাঞ্চের সব মাল আমরা এখানে।
না, এই দিনে তো তাইলে, আরে বাবা রে।
আচ্ছা, তাই ঠিক আছে, ব্রাঞ্চে 4টার সময় ব্রাঞ্চ থাকে।
দুইজন।
বই ক্লোজ করে লইয়া যাম, আমরা আর টাকা জমাইতাম না। ওখানে দিয়া দিই আমরা। অবতার আইন থাকাই ছাড়াই নি। কোনো মতে আটকা দিয়ে যায়। তো আমরা কইছি ওখানে ইহানো।
আচ্ছা, এই ব্যাপারে কি থানাত অভিযোগ করছেন?
থানাত অভিযোগ করছি না, এখন আমরা থানাতে যামু। তো পোস্ট অফিসে আমরা একটা দাবি করছি, পোস্ট অফিসে দাবি করছি আজকে আর সব টাকা আমরা, সব টাকা যাতে ডিপার্টমেন্ট আমরা ক্লোজ করে দেয়, আমরা টাকা না আলো পর্যন্ত আমরা আজকে পোস্ট অফিস যাইতাম না আমরা। রাত 12টা, 1টা, 2টা সকাল পরে যায় আমরা এখানে বই থাকবো। যদি এখন আমরা থানা যাবো, এন্ট্রি করবো এরার নামে। না, না, না। ও, ভাই।
Kok sari de ro. Bo sungdi de.
Sungan, bo sungan.
Are proof ta ani kokita se madde 40,000 withdraw lukha tabo.
এই ব্যালেন্স মিলাইছি, সই মিলাইছি, সই মিলছে না। এরপরে আমরা কইছি, এটা তো হইছে না। এরপরে ওই এটা আটকাইয়া রাখছি।
এই শান্ত করো তোমরা।
ফটো আছে।
না, না, সকাল 7টা দিকে। হ্যাঁ? না, কত তারিখ খোলা হয়েছে, এটা দেখাবো কত তারিখ?
তার মানে সুব ইন্সপেক্টর আইব। আপনার কথার ভ্যালু কিটা?
সবাই থাকবে।
সবাই 7টার সময় সবে 7টার সময় না, যেহেতু মানতাম না, আমরা টাকা দেবো না, কখনে আমরা টাকা পাইলে টাকা লইয়া যাবো, নাইলে আমরা রাত 10টা, 11টা রাত পর্যন্ত আমরা
টাকা খোলা হয়েছে 20,000, 20,000, 40,000 টাকা কেমনে হয়? আমরা যদি কোনো কাস্টমার যদি আই, একটা বানান ভুলে লাগে আমরা বিভ্রান্ত হই, একটা না 2-3 দিন এমন লাগে।
বিভ্রান্ত হই।
তে তাইনের সই ছাড়া 40,000 টাকা কেমনে উঠা গেল?
একটা ব্রাঞ্চে এটা কইতে গেলে ফ্রডই হইছে এটা। অলরেডি আমরা দুই একদিন হইছে নোটিশ হইছে আমরা।
আচ্ছা।
তখন বইটি চেক করতেছি, চেক করিয়া মানে এটার মধ্যে ডিফার বাড়িতেছে। তে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অলরেডি ইনফর্ম করছি, তারা কইছে যতটুকু ইয়ে আছে, ওই কার কত ডিফার আছে, এটা ইয়ে করার লাগিয়া, আর তারা এর মধ্যে আইবো আর কি, ভিজিট করবো।
আচ্ছা, এই যে ওনারা বলছেন, তাদের যে অভিযোগ, পোস্ট অফিসের যারা গ্রাহক আছেন, বিলাসছড়া, এরপরে আপনার রাঙ্গিছড়া, বাঘাইছড়ি, অত্র অঞ্চলের, তাদের বক্তব্য হচ্ছে যে এক একজনের 54, 70 লক্ষ, 54 লক্ষ, 50 লক্ষ এবং 40 লক্ষ টাকাও তারা নাকি জমাইছে। এই হাজার, সরি, 40,000 টাকার মতো। আচ্ছা, এই যে টাকাগুলি, লক্ষ লক্ষ টাকা যে গায়েব হয়েছে, তো এই ব্যাপারে আপনাদের কি, মানে, কি করণীয়, কি করবেন আপনারা? কি করছেন এখন পর্যন্ত? তারা যে ঘেরাও দিছে, তারা যে দাবি জানাইছে এই ব্যাপারে?
এটা অলরেডি ওই দেখেন, আমি ইয়ে করিয়া অলরেডি আমি কালকে এটা ইয়ে করছি, ফরওয়ার্ডিং করছি।
আচ্ছা, কি মানে
ফরওয়ার্ডিং করছি, এটা ইমিডিয়েট অ্যাকশন নেওয়ার লাগি আমি ইয়ে করছি, এই জন্য ইয়েটা কপিটাও আমার কাছে আছে, ইমেইলে গেছে।
কার কাছে? ডিএম?
আমরা যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ইন্সপেক্টর আছে, হ্যাঁ। এবং সুপারিনটেন্ডেন্ট আছে, আমাদের ডিভিশনের হেড, তাইনার কাছে ইয়ে করছে।
তার কাছে। তো এই বিষয়ে আপনারা এই যে যা করণীয় করবেন, এখন তারা যে টাকা ফেরত চাইছে, এই ব্যাপারে কি?
এটা তো অ্যাকচুয়ালি আমি অথরিটি না, তারপর যেন তাইনে যেন পোস্টমাস্টার, তাইনের অথরিটি আমি না, আমি কোনো তাইনের এগেইনস্টে আমি এমনি কোনো স্টেপ নিতে পারি না। এটা যে তারা যে কনসার্ন অথরিটি আছে, তারাই এটা ইয়ে করবো, ইনকোয়ারি করবো বা ইয়ে করবো।
তাদের নাম কি?
তাইনের নাম ওই যে ব্রাঞ্চ পোস্টমাস্টার যারা যে আছে।
হ্যাঁ, পোস্ট অফিস,
পোস্ট অফিসের।
পোস্টমাস্টারের নাম কি?
জেবি দেববর্মা।
জেবি দেববর্মা।
তে বাঘাইছড়ি post office branch আছে একটা, এখান তনে পোস্টমাস্টার টেকা টুকা লই আছে আজকে রাত্রে প্রায় জেবি দেববর্মা নাম, স্বামীর নাম হইল রঞ্জিত শর্মা। তাইনে আজকে সকাল 8টা নাগাদ বাইকে গেছে গা। কালকে সকালে বাঘাইছড়িতে গেছলো। তো আমরা বই টই নিয়ে আপডেট করবো সেটা কইছে হেড অফিসে এসে, কমলপুর হেড অফিসে আইছে, বই আপডেট কইরা বই টই সব নিয়ে আইছে। তো আমরা এখন গ্রাহক হইব আপনার না 700-800 জন হইব। পোস্ট অফিসে টাকা জমা দিই, আমরা বহুত পরিশ্রম কইরা দিই, রাবার কাইটা কাজকর্ম কইরা সাইরা দিই। তো ওখানে তাই এইসব টাকা সোকা নিয়ে সাইরা সকালে শুনলাম স্কুটি বেচছে, সাইরা টাকা বাইকে গেছে গা। তখন আমরা কাছে কালকে খবর গেছে, ইনফর্ম গেছে, ইহেন হেড অফিস তনে যে আজকে সকালে ইন্সপেক্টর আইব। আমরা সকাল 7টার তনে বওয়া 12টা 15 ইন্সপেক্টর আইব কইরা বাজার সেতে সবে কাজকর্ম বন্ধ কইরা। তো তখন একটা খবর আইয়ে, আমরা পোস্টম্যান শম্ভু দেববর্মা আইয়ে ঘটনা কিতা হইছে হেড অফিসে আইছে। হেড অফিসে আওয়ার পরে শুনি পোস্টমাস্টার বাইকে গেছে গা, স্কুটি বেচছে। তো তখন আমরা কি কই, হেড অফিসে আইয়ে আছে দেখি ওখানে এরা কইতাছে যা মানে অ্যাকাউন্ট ট্যাকাউন্ট আধার টাধার দিয়ে আছে, এরা বার করছে। যেমন তো আরেকজন আছে সুজিত দেববর্মা, সুজিত দেববর্মা ক্যাশ উইথড্রল হইছে 40,000 টাকা। তে 2টার সময় ক্যাশ বন্ধ হয়ে যায় গা। তে তাইনের ক্যাশ উইথড্রল হইছে 4টা 15-তে। তে এরকম কিভাবে সম্ভব?
এটাও দিনে দুইবার।
এটা দিনে দুইবার সম্ভব, 20 20 40। এই আরেকজন দিদি দাঁড়ান, যে যোদ্ধা সিং দেববর্মার সেম ওই অবস্থা। ক্যাশ 20 20 40 দুইবার ক্যাশ উইথড্রল হয়ে আছে গা। দৈব লক্ষ্মী দেববর্মা ক্যাশ উইথড্রল হয়ে আছে গা দুইবার। যারা যারা আরডি আছে, আরডি বই করে মাসের 300-400 করে দেয়, কেউ আছে 3 মাসের জমা পড়ে না, কেউ 4 মাসের, কেউ 6 মাসের, যেমন কেউ 32,000 টাকা শর্ট, কেউ 54,000 টাকা শর্ট, কেউ 28,000 টাকা, এরকম করে সেটা প্রায় 80-90 লক্ষ টাকা এরকম
গায়েব করছে।
করছে।
8 টাকা 20 তারিখে। এটা কি আপনার অফিস থেকে হয়েছে না? এটা বিকাল টাইমে।
এটা তো ব্রাঞ্চে নিচে, ব্রাঞ্চের থেকে তুলছে। ব্রাঞ্চের সব বাজার আমরা এখানে
না, এই দিনে তো তাইলে, আরে বাবা রে।
আচ্ছা, তাই ঠিক আছে, ব্রাঞ্চের 4টার সময় ব্রাঞ্চ থাকে।
10,000, 10,000, 10,000।
বই ক্লোজ করে লইয়া যাবো, আমরা আর টাকা জমা হইতাম না। তখন যা দিয়া দিই আমরা। অবস্থা আইন থাকাই ছাড়াই না।
তাইলে তাইনে
কোনো মতে আটকা দিয়ে যায়। তো আমরা কইছি ওখানে ইহানো।
আচ্ছা, এই ব্যাপারে কি থানাত অভিযোগ করছেন?
থানাত অভিযোগ করছি না, এখন আমরা থানাতে যামু। তো পোস্ট অফিসে আমরা একটা দাবি করছি, পোস্ট অফিসে দাবি করছি আজকে আর সব টাকা আমরা, সব টাকা যাতে ডিপার্টমেন্ট আমরা ক্লোজ করে দেয়, আমরা টাকা না আলো পর্যন্ত আমরা পোস্ট অফিস যাইতাম না। আমরা রাত 12টা, 1টা, 2টা সকাল হয়ে যায়, আমরা এখানে বই থাকবো। এটি যখন আমরা থানা যাবো, এন্ট্রি করবো এরার নামে। না, কেন?
কিতা করতো তখন?
ও, ভাই।
Kok sari dia ro. Bos sungguh deh.
Sungan bo, sungan.
Are proof ta ani pocket se madde 40,000 withdraw kha tabo.
এই ব্যালেন্স মিলাইছি, সই মিলাইছি, সই মিলছে না। এরপরে আমরা কইছি, এটা কি হইছে না? এরপরে ওইটা আটকাইয়া
ফটো আছে।
এটা তো ব্রাঞ্চে
না, না, সকাল 7টার দিকে। হ্যাঁ? না, কত তারিখ খোলা হয়েছে, এটা দেখানো দরকার।
Obo nai phai taka phai tong, তার মানে সুব ইন্সপেক্টর আইব। আপনার কথার ভ্যালু কিটা?
সবাই থাকবে।
সবাই আমরা 7টার সময় বয়া, সবে 7টার সময় বয়া না, যেহেতু মানুষ আমরা টাকা দেওয়া লাগবো ওখানে, আমরা টাকা পাইলে টাকা লইয়া যাবো, নাইলে আমরা রাত 10টা 11টা রাত পর্যন্ত আমরা
টাকা তুলাইছে 20,000, 20,000, 40,000 টাকা কেমনে হয়? আমরা যদি কোনো কাস্টমার যদি আই, একটা মানে ভুলের লাগে আমরা বিভ্রান্ত হই, বিভ্রান্ত হয়। একটা না 2-3 দিন এমন লাগে। তে তাইনের সই ছাড়া 40,000 টাকা কেমনে উঠা গেল?
একটা ব্রাঞ্চে এটা কইতে গেলে ফ্রডই হইছে এটা। অলরেডি আমরা 2-1 দিন হইছে নোটিশ হইছে আমরা।
আচ্ছা।
তখন বইটি চেক করতেছি, চেক করিয়া মানে এটার মধ্যে ডিফার বাড়িতেছে। তে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অলরেডি ইনফর্ম করছি, তারা কইছে যতটুকু ইয়ে আছে, ওই কার কত ডিফার আছে, এটা ইয়ে করার লাগিয়া, আর তারা এর মধ্যে আইবো আর কি, ভিজিট করবো।
আচ্ছা, এই যে ওনারা বলছেন, তাদের যে অভিযোগ, পোস্ট অফিসের যারা গ্রাহক আছেন, বিলাসছড়া, এরপরে আপনার রাঙ্গিছড়া, বাঘাইছড়ি, অত্র অঞ্চলের, তাদের বক্তব্য হচ্ছে যে এক একজনের 54, 70 লক্ষ, 54 লক্ষ, 50 লক্ষ এবং 40 লক্ষ টাকাও তারা নাকি জমাইছে। হাজার, সরি, 40,000 টাকার মতো। আচ্ছা, এই যে টাকাগুলি, লক্ষ লক্ষ টাকা যে গায়েব হয়েছে, তো এই ব্যাপারে আপনাদের কি, মানে, কি করবেন আপনারা? কি করছেন এখন পর্যন্ত? তারা যে ঘেরাও দিছে, তারা যে দাবি জানাইছে, এই ব্যাপারে?
এটা অলরেডি ওই দেখেন, আমি ইয়ে করিয়া অলরেডি আমি কালকে এটা ইয়ে করছি, ফরওয়ার্ডিং করছি।
আচ্ছা, কি মানে
ফরওয়ার্ডিং করছি, এটা ইমিডিয়েট অ্যাকশন নেওয়ার লাগি আমি ইয়ে করছি। এই জন্য ইয়েটা কপিটাও আমার কাছে আছে, ইমেলে গেছে।
কার কাছে? ডিএম?
আমরা যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ইন্সপেক্টর আছে, হ্যাঁ। এবং সুপারিনটেন্ডেন্ট আছে, আমাদের ডিভিশনের হেড, এনার কাছে ইয়ে করছি।
তার কাছে। তো এই বিষয়ে আপনারা এই যে যা করণীয় করবেন, এখন তারা যে টাকা ফেরত চাইছে, এই ব্যাপারে কি?
এটা তো অ্যাকচুয়ালি আমি অথরিটি না, তারপর যেন তাইনে যেন পোস্টমাস্টার, তাইনের অথরিটি আমি না, আমি কোনো তাইনের এগেইনস্টে আমি এমনি কোনো স্টেপ নিতে পারি না। এটা যে তারা যে কনসার্ন অথরিটি আছে, তারাই এটা ইয়ে করবো, ইনকোয়ারি করবো বা ইয়ে করবো।
তাদের নাম কি?
তাইনের নাম ওই যে ব্রাঞ্চ পোস্টমাস্টার যারা যে আছে।
হ্যাঁ, পোস্ট অফিস,
পোস্ট অফিসের।
পোস্টমাস্টারের নাম কি?
জেবি দেববর্মা।
দেবী।